আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আমার অন্যরকম একটা ফিলিংস কাজ করতেছে, মানে ঈদ ঈদ একটা ভাব, মানে যখন আপনাদের চাহিদা মতো প্রোডাক্ট রাখতে পারি। আসলে যদিও এটা আপনাদের চাহিদার মতো না, এগুলো আসলে শেষ হয়ে যাবে, আগামীকাল পর্যন্ত হয়তো দিতে পারবো। যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের মধ্যে। যদিও বলে কি এগুলো ক্ষেতের ফসল, মানে আমাদের নিজেদের ফ্যাক্টরিতে তৈরি করতেছি। আপনারা যখন বলবেন এক সপ্তাহ এক সপ্তাহ করে দেখবেন নতুন নতুন প্রোডাক্ট আসবে। আজকে যে ড্রেসগুলো দেখাচ্ছি সবগুলো হচ্ছে ভিআইপি জমজম। অনেকজন আমি দেখি আমাদের বাজারে প্লাস হচ্ছে অনলাইনে বর্তমান সেল করতেছে ভিআইপি জমজম বলে, কিন্তু ভাই অরিজিনাল যেটা সেটা হচ্ছে পাবেন কোথায়? আমাদের এখানে। কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমাদের লোগো দিয়ে প্রোডাক্টগুলো সেল করতেছি এবং প্রত্যেকটা ড্রেস আমরা খুলে খুলে দেখাবো, একটু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকেন।
ডিজাইনগুলা একটা আর একটার থেকে সুন্দর, মানে প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আপনার যদি সময় বুঝে কালেকশন নিতে হয়, অনেক আপুরা আমাকে বলে, যারা তরুণ উদ্যোক্তা বা নতুন দেখি আমাদের কাছ থেকে আসে, তারা অনেকে বলে যে সজীব ভাই আমি এতদিন ধরে ব্যবসা করি কিন্তু আমার প্রোডাক্টগুলো একটু কম চলে। কম চলার একটাই কারণ, আপনি সঠিক জায়গা থেকে প্রোডাক্ট নিতে পারেন না, আপনি সঠিক প্রাইজে আপনার কাস্টমারকে প্রোডাক্ট দিতে পারতেছেন না। আপনি নিজে আগে ভালো জায়গা থেকে প্রোডাক্ট নেন বা কোয়ালিটিফুল প্রোডাক্ট নেন এবং যেন কমে, একটু কমে প্রোডাক্ট নেন, তাহলে আপনি সেল করতে পারবেন। কমে বলতে আমি 200 টাকার প্রোডাক্টের কথা বলতেছি না, আমি বলতেছি আপনাকে ভালো মানের কাপড় কিন্তু কেনার সময় একটু কমে কিনতে হবে। হ্যাঁ, এটা বলতেছি। আপনারা আমাদের কাছ থেকে যারা এই প্রোডাক্টগুলো নিচ্ছেন একটু কমেন্টস করে জানাবেন যে আসলে আমাদের এই প্রোডাক্টগুলো কেমন। এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের ভিআইপি জমজম। আমি অবাক হয়ে যাই, বাজারে কিন্তু অনেকজনই ভিআইপি জমজম বলে আসলে সেল করতেছে নর্মালটা। এটা হচ্ছে অরিজিনাল যেটা, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম সময় উপযোগী কালেকশন। আপনার হয়তো বা এই প্রোডাক্টগুলো ভালো নাও লাগতে পারে, কিন্তু আপনি নিশ্চিত থাকেন এগুলাই কিন্তু ভাইরাল ডিজাইন। কারণ আমাদের ফ্যাক্টরিতে বেশিরভাগই আমাদের ডিজাইন কিন্তু হাজার হাজার ডিজাইন থাকে, তার ভিতর থেকে মানে বলে না সাইকে সাইকে, গ্রামের ভাষায় যে সাইকে দেখছি যে কোনটা ভালো, কতটুকু ই করা যায়, তা আমরা যেটা সর্বোচ্চ কোয়ালিটির প্রোডাক্ট সেটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ সুন্দর। আপনার যদি কোনো ডাউট থাকে, ডাউট ফিল হয় যে না রে এই মালগুলো ভালো নাও হতে পারে, ভালো আপনার কাছে নাও লাগতে পারে, তবে আমরা তো ভিডিওতে দাম বলতেছি না। আমার এই কণ্ঠের মানে ভয়েসটা একটু সাউন্ড কমায় আপনি কাস্টমারদের দেখাবেন যে ভাই দেখেন তো, আমার ভিডিওতে কিন্তু আমার মুখও দেখাচ্ছি না, এই ভিডিওতে মানে লাস্টের টুক যা যেখানে প্রোডাক্ট দেখাচ্ছি এখানে মুখ দেখাচ্ছি না, আপনি জাস্ট এই কাস্টমারকে দেখান, অথবা এই প্রোডাক্টগুলোর ছবি আপনি আমাদের পেজে পেয়ে যাবেন, আমাদের page MS fashion house সেখানে পেয়ে যাবেন, অথবা MS textile BD, আপনি ওখানে থেকে ছবি নিয়ে কাস্টমারদের দেখাবেন যে দেখেন তো আপু প্লাস ভাই প্লাস আপনার বান্ধবীরা যদি নিয়ে থাকে, আপনি জানাবেন যে দেখতো এটার প্রাইসটা কেমন বা কোয়ালিটিটা কেমন হতে পারে। অন্তত তারা যারা অনলাইন সম্পর্কে বোঝে তারা কিন্তু দেখবেন এই প্রোডাক্টগুলো সিলেক্ট করবে বা বলবে যে না কোয়ালিটি দেখতে তো সুন্দর। তো নিশ্চিত থাকেন আমরা আসলে একটা প্রোডাক্ট করি, মানে আপনাদের চাইতেও আমরা একটু বেশি চেষ্টা করি যেন প্রোডাক্টের ডিজাইনটা সুন্দর হয়।
আপনি যদি একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে প্রোডাক্টগুলো নিতে চান একদম নিতে পারবেন। আমাদের শোরুম সপ্তাহে 7 দিন খোলা, হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে বান্টি বাজার আসলেই কিন্তু আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং আমাদের যে শুধু এই প্রোডাক্ট আছে তা না, আমাদের 140টা প্লাস আইটেম কিন্তু আমাদের শোরুমে আছে। আপনারা একদিন এসে দেখে শুনে বুঝে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। এবং সর্বোপরি একটা কথা হচ্ছে, অনলাইনে যারা প্রোডাক্ট সেল করেন তাদের জন্য সর্বোচ্চ সুযোগ সুবিধা আমরা আপনাদেরকে দিচ্ছি। রিজনেবল প্রাইস, গুণে মানে কোয়ালিটি থাকবে ভালো, রং কস 100% গ্যারান্টি, মানে সব দিক দিয়ে আপনি কি চান আপনার শোরুমকে পুরো পরিপূর্ণ সাজিয়ে দেওয়ার জন্য যে ধরনের কালেকশন প্রয়োজন আলহামদুলিল্লাহ আমাদের কাছে আপনারা পাবেন। একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকেও আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। অনেকে বলে যে ভাই কীভাবে অর্ডার করব, মানে অর্ডার করাটা অনেকে মনে করে যে অনেক কঠিন কিছু, কিন্তু আসলে এরকম কিছু না। আমাদের এখানে অর্ডার করা খুবই সহজ, খুবই সহজ। আপনারা যেটা করবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, অথবা আপনারা যেটা করতে পারেন আমাদেরকে জাস্ট একটু কল দিবেন। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01936-024789। আমি আবার বলছি 01936-024789। এই যে একটা নাম্বার, আমাদের আরও দুইটা নাম্বার আছে 01976024789। সমস্যা নেই, আপনি যে কোনো একটা নাম্বারে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, দুইটা নাম্বারেই আপনি জাস্ট একটু কল দিয়ে বলেন ভাই আমার প্রোডাক্ট দেখাও, ব্যাস আর কিছু না। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাবো। আর যারা পারেন তারা তো জানেনই, হোয়াটসঅ্যাপে সেভ করে আমাদেরকে কল দিলে হবে, অথবা ইমোতে, অথবা খুব সহজ যদি বোঝেন পেজের SMS করেন, আমরা প্রাইসটা বলে দেবো। <coughs> অনেক আপুরা বলে ভাই প্রাইস বলেন না কেন, এটা কি কোনো বাটপারি করেন নাকি? না ভাই, আসলে আমরা হোলসেল করি, এই জন্য প্রাইসটা বলি না। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনার আগামী পথ চলা।